জাতীয় নির্বাচনের ঠিক এই জায়গায় দাঁড়িয়ে আমার নেতা বঙ্গবীর কাদের সিদ্দিকী বীর উত্তমের জন্য আমাদের প্রিয় দল গামছার জন্য ভোট চেয়েছিলাম, কৃষক শ্রমিক জনতা লীগের প্রতীক। আমার সৌভাগ্য, আমার নেতা এবার আপনাদের মাঝে আমাদের সৃষ্টি করা দল কৃষক শ্রমিক জনতা লীগ, সেই দলের প্রতীক হলো গামছা। সেই জাতীয় প্রতীক দিয়ে আপনাদের মাঝে আমাকে আমার নেতা পাঠিয়েছেন। এই গামছার মান রাখার দায়িত্ব হলো প্রিয় হামিদপুরবাসীর। সংগ্রামী বন্ধুরা, একটি কথা বলতে চাই, ঝড় নাই, বৃষ্টি নাই, রোদ নাই, তুফান নাই, আপনারা আমাকে যখন ডাকবেন আমি ওয়াদা করে গেলাম তখনই আপনাদের ডাকে সাড়া দেব। এই সখীপুরকে ঘুষমুক্ত, দুর্নীতিমুক্ত একটি সুন্দর সখীপুর করব। আকাশের অবস্থা ভালো না, আপনাদের সকলকে ঝড় বৃষ্টি অপেক্ষা করে কেন্দ্রে গিয়ে আমাদের সৃষ্টি করা দল কৃষক শ্রমিক জনতা লীগ, সেই দলের প্রতীক হলো গামছা। গামছা প্রতীকে আগামী 5ই জুন একটি একটি করে ভোট দিয়ে আমাকে আপনারা বিজয়ী করে সখীপুরের মানুষের সেবা করার সুযোগ দিবেন, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলকে শুভেচ্ছা জানিয়ে আপনারা ঝড় বৃষ্টি মাথায় নিয়ে আমার নেতা বঙ্গবীর কাদের সিদ্দিকীর জন্য অপেক্ষায় আছেন। এর জন্য সখীপুর উপজেলা কৃষক শ্রমিক জনতা লীগের পক্ষ থেকে আপনাদের সকলকে অভিনন্দন জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। এখন বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি আমার শ্রদ্ধেয় নেতা, কালিহাতী উপজেলার সদ্য উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান, শ্রদ্ধেয় জননেতা, কৃষক শ্রমিক জনতা লীগের কেন্দ্রীয় কমিটির অন্যতম সদস্য শামীম আল মনসুর আজাদ সিদ্দিকী, শামীম আল মনসুর আজাদ সিদ্দিকী।
আকাশের অবস্থা ভালো না, কথা বলবে বঙ্গবীর। আমি শুধু আপনাদের শুভেচ্ছা জানাই। আমার গলার অবস্থাও ভালো না। আমি নির্বাচনে বিজয়ী হওয়ার পর একটা মিনিটের জন্য বসা নাই। আমি এসে বসি সখীপুরে, মানে রেস্টটাও পর্যন্ত হচ্ছে না। আমার কথা একটাই, 5 তারিখের নির্বাচনে যদি গামছা মার্কায় আপনারা ভোট দেন তাহলে একটা না তিনটা চেয়ারম্যান পাবেন ইনশাল্লাহ। আমরা বাসাইলেও বিজয়ী হবো। আমরা বাসাইলে সমর্থন দিচ্ছি। কথা বলবে বঙ্গবীর। আমার সাথে একবার আপনারা বলেন তো প্লিজ, খুব খুশি হবো কালিহাতীবাসী। গামছা, গামছা, গামছা। ধন্যবাদ।